তো আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছে। আজকের ভিডিওটা সেই একটা অন্য টাইপের ভিডিও, কারণ এই ভিডিওটাতে একটা জিনিস দেখতে পাচ্ছি, কারণ আমাদের যে যুগটা চলছে, যুগ বলতে না, আমাদের যে মানে বাস্তব জীবনে ঘটছে সেটা হচ্ছে একটা মানে বাড়ি বাড়িতে সম্পর্কতে ঝামেলা, ওই রকম একটা কাহিনী নিয়ে আজকে ভিডিওতে। একটা ফ্যামিলিতে দুটো ছেলে ছিল, একটা মহিলা দুটো ছেলে, তাদের একটা বড় একটা ছোট, তাদের দুজনের বিয়ে হয়েছিল, দুজনের দুটো সংসার ছিল। সের মধ্যে থেকে তার মা কি করেছে, তাকে ছোট ছেলের নামে যত জায়গা জমি যা ছিল পুরোটা লিখে দিয়েছে। কেন লিখেছে, কী কারণে লিখেছে সেটা বলতে পারবো না, কিন্তু বিষয়টা ওই রকমই হয়েছিল কি তার নামে লিখে দেওয়ার পরে সেই ছোট ছেলেটা, মানে ছোট ছেলে তো না, তার স্ত্রী, ছোট ছেলের স্ত্রী, সে কি করেছে, তার শাশুড়িকে বার করে দিয়েছে বাড়িতে থেকে। এটা বিষয়টা এরকমই হয়েছিল। কিন্তু তার মধ্যে তার বড় ছেলে যেটা ছিল, তার স্ত্রী ন মাসের বাচ্চা পেটে নিয়ে তার শাশুড়ি তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। বিষয়টা কেমন হয়ে গেল না, উল্টা পাল্টা। হ্যাঁ, এইরকমই ঘটেছে একটা একটা হিন্দু পরিবারের মধ্যে থেকে। তার ছোট ছেলের নামে পুরো জায়গা জমি যা ছিল সব তার শাশুড়ি লিখে দিয়েছে। লিখে দেওয়ার পর তার বড় ছেলের স্ত্রী সহ ছোট বাচ্চা, কোলে কোলে বাচ্চা না, ওর পেটে বাচ্চা ছিল, বাচ্চা সহ তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। সেই শাশুড়ি পাঁচ বছর পর তার বড় তার বড় বউয়ের কাছে আবার ফেরত এসেছে একটু আশ্রয়ের জন্য। কেন হলো এটা, কী কারণে হলো? সে তার ছোট ছোট বউয়ের নামে, ছোট ছেলের নামে সব কিছু লিখে দেওয়ার পর তারা বাড়ি থেকে বার করে দিল কেন? সেই প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা। কেন এরকম হবে, কিসের জন্য হবে, কি কারণে হবে? তার বড় বউ এখন একটাই উত্তর দিচ্ছে, আমি তাকে নেব না। কি বলছে ভিডিওটা পুরো শুনবেন, তারপর আমি উত্তরটা দিচ্ছি।
না, এই মহিলা আমার বাড়িতে তাড়াই দিয়েছে আজ থেকে পাঁচ বছর আগে। নিজের ছোট ছেলের নামে সমস্ত সম্পত্তি লিখে দিয়েছে। এখন ছোট ছেলে ভাত দেয় না খাতি, বাড়িতে ঝাঁটালাতি করে বের করেছে ছোট বৌমা, আদরে ছোট বৌমা এখন আমার বাড়ি আইছে।
ওরকম
একদম উঠবা না, বেড়ায় যাও, ওরকম করতে নাই, চুপ করো তুমি, বেড়ায় যাও, যাও যাও।
ওরকম করতে নাই, করতে নাই, না না করতে নাই মা, শাশুড়ি মা না।
তুমি বলতেছো শাশুড়ি মা না, ইনি কি শাশুড়ি মার মতন কাজ করেছে আমার সঙ্গে? আমি গরিব ঘরের মেয়ে বলে ইনার কি অহংকার ছিল, যেদিন বিয়ে করে নেছে সেদিন আমার তিন ঘন্টা আমার বাইরে দাঁড় করা রাখছে, ঘরে তোলে নাই, কষ্ট মষ্ট ঘরে তুলিছে। ইনার মেয়ের শ্বশুরির শ্বশুরির মোজা অব্দি আমার দিয়ে ধোয়াইছে।
ওনার ছোট বৌমার সমস্ত জামা কাপড় আমার দিয়ে ধোয়াতো, আমার কাজের মহিলার মতন আমার দিয়ে খাটাতো।
তো মা বলে
এই যে ইনি, এনার দেখে এখন চিনতে পারবা না, এনারে দেখে খুব রোগে পড়ে গেছে তো, এনার যে কত অহংকার, এনারে তোমরা চিনতে পারবা না। আমারে কিভাবে আমারে জ্বালাইছে, আমার পেটে বাচ্চা, নয় মাসে আমারে বাড়িতে বের করে দিয়েছে। কেন জানো? তার কারণ আমি একটু বেশি বেশি খেতে চাইতাম, ফল খেতাম, সেটা ওনার সহ্য হতো না। লাস্টে ভাঙা বাড়ি এসে উঠেছি। এখন তিন বছর পরে ওনারে ওনার ছোট ছেলে সম্পত্তি সমস্ত কিছু লিখে নিয়ে আমাদের জন্য একটুখানি কিছু রাখে নাই, কিচ্ছু রাখে নাই আমাদের জন্য। সমস্ত সম্পত্তি ছোট ছেলেরে লিখে দিয়েছে, আমারে শাস্তি দেবে বলে, আমারে কষ্ট দেবে বলে। উপরে ভগবান আছে, ভগবান যেমন কর্ম তেমন ফল। ভগবান কোনো শাশুড়ি, বৌমা, মা, দিদি কাউরে ক্ষমা করে না, ভগবানের কাছে সবাই সমান। আজকে সেই ফল দেখো, যারা যারা এরকম করে, নিজের এক ছেলের সাথে আর ছেলের বউর সাথে অন্যায় করে, তাকে এইরকমই হয়। আগে হইয়াইছে, এনারও হইছে। এখন দেখো ব্যাগপত্র নিয়ে নাইটি পরে শাড়ি পরা, শাড়িও রাখে না, এক কাপড়ে বাড়িতে বের করে দিছে। আমার বাড়ি এসে উঠিছে, আমি উঠতে দেবো না। আর আমার স্বামী যদি এনারে ওঠে, না না তোমরা বুঝবা না। শোনো, এরকম সবাই জ্ঞান দেয়, শাশুড়ি না ক্ষমা করে দাও। আমার জীবনটা তিতো তিতো করে ফেলছে। আমার যে ঘরে একটা ছেলে সন্তান হয়েছে, তার জন্য একটু জায়গা অবধি রাখে নাই, সমস্ত কিছু লিখে দিছে। আমার ঘরে জায়গা নাই, যাও,
রেখে দেবো।
আমার ঘরে জায়গা নাই, যাও তুমি নিয়ে যাও, আমার ঘরে জায়গা নাই, যাও যাও, আমার ঘরে জায়গা নাই।
আমি
তোমরা আমার ভালো বলো খারাপ বলো, এইসব মানুষের শাস্তি এই জীবনেই পাওয়া উচিত।
রাখো মা তো শাশুড়ি মা তো রেখে দাও, রেখে দাও।
আমি চাই না পরের জন্মে নি কষ্ট পাক। না দাঁড়াও, তুমি এটা হাত জোর করো, এরকম করো না, রেডি না।
ভাবতেছি
আমার বাড়ি এনার কোনো জায়গা নেই। আমার জীবনটা শেষ করে দিয়েছে, আমার স্বামীর জীবন শেষ করছে, আমার যে সন্তান হয়েছে তার জীবন শেষ করেছে।
নেওয়া ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে বললি হলো, ঠিক আছে ভুল হয়ে গেছে, সম্পত্তি যা তুমি, আমি কেস করবো ছোট ছেলের নামে, তুমি সাক্ষী দিতে পারবা?
পারবো পারবো,
ঠিক আছে, উনি যদি সাক্ষী দেয়, আমার ভাগের ভাগ যদি এনে দেয় এবং তোমার ভাগ নিয়ে আসবা, যা হবে এইভাবে হবে, অত আগলা পিড়িত আমার কাছে নাই, তাহলে তোমার ঘরে উঠতে দেবো।
ঠিক আছে, তোমার দেবানি আমি।
ঠিক আছে, তুমি সাক্ষী দেবা, আমি ছোট ছেলের নামে কেস করবো যে তোমার ভুল বোঝায় সমস্ত সম্পত্তি নিয়েছে।
হ্যাঁ।
এইসব শাশুড়িদের এরকম শিক্ষা দেওয়া উচিত, তোমরা এইভাবেই এইভাবেই শিক্ষা দেবা, এমনি এমনি ক্ষমা।
তো ভিডিওটা দেখার পর সবাই আশা করি বুঝতে পেরে গেছেন কি বিষয়টা হয়েছিল, কি কারণে হয়েছিল, কিসের জন্য হয়েছিল, সেই কথাটা পুরোটা বললো। এইখানে দোষটা কার? তার মার, না যার সঙ্গে কথা বলছে, যে মেয়েটা বলছে তার, কার দোষটা কার? কমেন্টে জানাবেন। তার শাশুড়িকে নেওয়া উচিত কি উচিত না, এটা আপনাদের কমেন্টের আশাতে হয়তো এটাতে অনেক কিছু হবে। তার হয়তো আমার মনে হয় কি তাকে নেওয়া উচিত কি উচিত না সেটা আমি নিজে ভাবে করে পারছি না, কারণ ন মাসের তার পেটে বাচ্চা ছিল, তাকে ন মাসের বাচ্চা সহ তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
আমার মনে হয় না তাকে নেওয়া উচিত, কিন্তু বাস্তব জীবনে করতে গেলে হয়তো তার জীবনে কেউ নেই, তাকে আমার মনে হচ্ছে তাকে নেওয়া উচিত। তার শাশুড়ি যে ভুলটা করেছিল, হয়তো মানুষ ভুল করে, তাহলে ভুল হিসাবে তাকে মেনে নেওয়া ভালো বা উচিত, কিন্তু বিষয়টা এমন হয়ে গেছে কেউ মানতে পারবে না। তো গাইজ কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর ভিডিওর মেন টপিকটা শাশুড়িটাকে কি বাড়িতে তোলা উচিত কি উচিত না, সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও আবার আসছে, তো সাবস্ক্রাইব করে ফলো করে থাকবেন in Bangla official channel and you in Bangla YouTube channel. ধন্যবাদ।